ঘোষণা করার মন মানসিকতা আমারও ছিল না। এরা এই জন্য এদের আমি আসতে মানা করি। আনকালচার নাই সব। আলেমরা পর্যন্ত বুঝতে পারছে না শব্দটা, আর আপনি কথা বলছেন মানে কিসের প্রজেক্টর? মাত্র 40 থেকে 45 মিনিট সময় নিয়েছে, আর এবার দিল তিনবার ডিস্টার্ব করে। এবার আপনি এবার বাদ দিয়ে আপনারা জিজ্ঞেস করবো, যদি জবাব দিতে না পারেন আপনার একটা কিছু রাখবেন। ইয়ার্কি মারার জন্য এসেছেন না? একটা শব্দ বোঝার কোনো চিন্তা ভাবনা নাই খালি। থেকে 40 বছরে নবীর শত্রু আছে, আমি পাইনি। কিন্তু 40 থেকে 63, এই 23 বছরে তার শুধু শত্রু না, তাকে 82 বার ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছিল। মানুষ তো একই। এতদিন পর্যন্ত যে কাজগুলো করেছিলেন মন মস্তিষ্কের গড়া চিন্তা ভাবনা নিয়ে, 40 বছর থেকে 63, এই 23 বছরে আর নিজের মন মতো কোনো কথা বলেননি, মন মতো কোনো কাজ করেননি। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মন থেকে নিজের বানিয়ে কোনো কথা বলে না। নবী যেটা বলে সেটা ওহী, আমি যেটা নবীকে জিবরাইল দিয়ে বলতে বলি ওইটাই বলেন। এখানে আলেম যারা আছে তাদেরকে আবার বলছে, কোরআনে কারীমের সূরা হাক্কাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আমার নবী যদি মন থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা বলতো, আর যত জনগণের কাছে বলতো যে এইটাও আল্লাহ বলেছে, আমার নবীর ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। এমন কথা কোরআনে আছে? না, আপনি আলেম না? আলেম না? কথা আছে কোরআনে? না, না, নেই। কথা এইভাবে নেই। আমরা এইভাবে সিলেবাস ভুক্ত আলেম যারা যেভাবে পড়েছি এইভাবে না। আয়াতটা বলেন তো দেখি। এই জন্য বলছি, আলেম যারা আছে তাদেরকে এই কথাটা বলছি, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। জন্মের পর থেকে আয়াতটা আমিও শুনেছি, পড়েছি, খেয়াল করে শুনবেন। এই হাদিসটা আমি বহুবার বলেছি। কোরআনের কোন শব্দ নিয়ে কেউ যদি চিন্তা ভাবনা করে, ও যদি নাও বোঝে, তাও 500 রাকাত নফল নামাজের সওয়াব হয়। এমনি এমনি আল্লাহ দিয়ে দেবে না। আমিও সিলেবাস ভুক্ত আলেম শেষ করেছি, ওনারাও দেখো বলতে পারছি না, ভুল বলছি। আমি ওইভাবেই বলতাম, আমি ওই জায়গায় বসলাম ওইটাই বলতাম। এটা লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, বা মানে দ্বারা দিয়ে কর্তৃক, প্রায় 33টা অর্থ আছে বায়ের। আল্লাহ তাআলা নিজে ধরতেন নবীজিকে তার ডান হাত দিয়ে। আল্লাহ তাআলা এখানে বিল ইয়ামিন দিয়েছেন, বিশিমাল দেননি যে আমি বাম হাত দিয়ে ধরতাম। আমরা শব্দ কি বলেছি বলেন তো? কোরআনের ভেতরে আল্লাহ পাক যা দিয়েছেন, নবী যদি কোনো কথা বানিয়ে কোরআনের নামে চালিয়ে দিত যে এইটাও আল্লাহ বলেছেন, তাহলে নবীজির ডান হাত আমি চেপে ধরতাম, কণ্ঠ নালী কেটে ফেলতাম। এই কথা আমরা সবাই জানি যে এটা আছে। অথচ নবীজির ডান হাত আল্লাহ চেপে ধরতেন না, মিনহু বিল ইয়ামিন, আল্লাহ তাআলা নিজে তার ডান হাত দিয়ে নবীজিকে চেপে ধরতেন, বাম হাত দিয়ে ধরতেন। কথা নেই কেন? আমি আবার বলছি, আমি নবীজির ডান হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলতাম, এই কথাটা সঠিক হচ্ছে না, আংশিক সঠিক হয়, ফুল সঠিক হবে, সম্পূর্ণ হবে তখন আমি আল্লাহ নিজে আমার ডান হাত দিয়ে নবীজিকে চেপে ধরতাম। এখন আমার প্রশ্ন, আল্লাহর ডান হাতে শক্তি বেশি না বাম হাতে? অবশ্য বাম হাতে। ডান হাতে। আল্লাহর বাম হাতে থাপ্পড় খেয়েছে এরকম। কোন হাতে শক্তি বেশি বলেন তো? দুই হাতে। তাহলে হাতটা কি ভুল না? ইয়ামিন না দিয়ে, শিমাল না দিয়ে ইয়ামিন দিয়েছেন, এই কারণে আমরা সচরাচর যেটা দেখলে বুঝি আল্লাহ ওই উদাহরণ কোরআনে দিয়েছেন। এমন এমন উদাহরণ যদি আল্লাহ দেয় যেটা আমাদের মাথায় ধরে না, বুঝবো আমরা?